নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই ভিডিওটিকে প্রচুর লাইক দিও, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবে এক অপরের সাথে। যতই পার ভিডিওটি সবার সাথে সঙ্গে শেয়ার করো, যাতে সবাই আমার সেখানটা শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু তোমাদের আমার চ্যানেলকে তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা যে বেল আইকন সেই বেল আইকনটাকে অন করে রাখতে হবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলির জন্য, ঠিক আছে? তার সাথে আমার আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গা বাদ না দেবা, স্কিপ না করে যদি শেখানোটা দেখো তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখলেই তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? তার সাথে আমার আরও একটি কথা আছে, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেল সদস্য হয়ে এসছো আমি তাদের জন্য বলছি প্লিজ মনে করে আমার চ্যানেলটা একদম কিন্তু সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো পরবর্তী নতুন নতুন ভিডিওগুলির জন্য। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা পেজটি দেখে নেবে। পেজটিকে ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ফলোয়ার হয়েও পেজটিকে, আর আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে রেখো নতুন নতুন ভিডিওগুলির জন্য, ঠিক আছে? এবার আর একটা কথা, শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইব তো করতেই হবে তোমাদের অবশ্যই। সাবস্ক্রাইব করার সাথে সাথে সাবস্ক্রাইবারের পাশে অল বলে যে বাটন আছে সেই বাটনটাকেও প্রেস করে রাখতে হবে নতুন নতুন ভিডিওগুলির জন্য, ঠিক আছে? এবার তো আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন গান, নতুন ভিডিও। তো আজ আমি তোমাদের শেখাবো একটি বাংলা ফোক সং, মানে একটা বাংলা বাউল গান, ফোক সং আজ আমি তোমাদের শেখাবো, ঠিক আছে? গানের নাম বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে। এই গানটি খুবই বিখ্যাত একটি গান, জনপ্রিয় গান। তো সবাই তোমরা এই গানটি শুনেছ, খুবই চেনা জানা গান। আশা করি তোমাদের সবার গানটা তুলতে খুবই ভালো লাগবে। আর অবশ্যই আমার সে গানটা লাইক শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইবও করবে, পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতন সেই স্কেল অনুযায়ী গানটি কনভার্ট করে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? স্বরলিপি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী করতেই পারো, স্বরলিপিটি একই রেখো, কোনো অসুবিধা নেই স্বরলিপি নিয়ে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা দেখিয়ে দিলাম। এবার গানের নাম বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে, বাউল গান। গানটি তাল দাদরা তাল, দাদরা তাল ধিধিনা নাতিনা ধি, ঠিক আছে, 6 মাত্রার একটা তাল, 3 দিন ছন্দ, এই তালের উপরই গানটি হবে। তো গানের স্থায়ী শুরু হবে এখন। তো আর একটা কথা বলার, আমি গানের প্রতিটা লাইন প্রতিটা কথা আমি যেভাবে উপরে স্ক্রিনে আমি লিখে দেব ঠিক তোমরা সেভাবেই লিখবে, তার সাথে নোটেশন যেভাবে লিখে দেবো তোমরা সেভাবে লিখবে, পরিষ্কার করে খাতায় লিখবে, পারলে দুটো কালি দিয়ে লিখবে, একটা কালি দিয়ে গান লিখবে, গানের লাইন লিখবে, তারপরে আবার যখন নোটেশন দেবো তখন আবার একটা কালিতে গানের লাইন লিখবে আর নোটেশন লিখবে তলায়, ঠিক আছে? তো এইভাবে লিখলে তোমরা শেখানোটা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? তো শুরু হচ্ছে আমাদের স্থায়ী। বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে, আহা বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে, বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে, হে বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে। কত গুণী আইল গেল, কত গুণী আইল গেল, খবর রাখে কে তারে, পেনাম করি দিনে দুপুরে। বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে, আহা বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে। কত গুণী আইল গেল, কত গুণী আইল গেল, খবর রাখে কে তারে, পেনাম করি দিনে দুপুরে। বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে, আহা বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে। দেখিয়ে দিচ্ছি। বাঁকু গা ধা ধা বাঁকু রার কোমল ধা ধা মানে গা শুদ্ধ ধা ধা বাঁকু রার কোমল ধা ধা মাটি মা গা মা কে গা রে পেনাম রে গা গা করি গামা দিনে মাপা দুপুরে মা গা গা।
পরের লাইন আহা গা গা বাকু গা ধা শুদ্ধ ধা ধা বাকু রার কোমল ধা ধা মাটি মা গা মা কে গা রে পেনাম রে গা গা করি গামা দিনে মাপা দুপুরে মা গা গা। এই লাইনটা দুবার হবে, ঠিক আছে? বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে। তারপর হবে হে, প্রথমটা আহা বলেছিলাম, এবার হবে এ, এটা গায়ে হবে গা গা এ গা গা এ, একই নোটেশন একই কথাই থাকবে। সেকেন্ড বারেও শুধু এটা বসে যাবে, ঠিক আছে? আহার বদলে এ। বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে। পরের লাইন কত গামা গুনি মাধা আইলো ধা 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 গেল ধানি, নিটা ধরে রাখবে, গেল ধানি গেল। ওর কাজটা হবে শুধু ধা কোমল ধা মা গা ও, শুধু ধা কোমল ধা মা গা ও। আবার এই লাইনটা আবার হবে, তখন আহাটা হবে না, তখন হবে কত গুণী থেকে শুরু হবে, কত গুণী আইলো গেল, তখন আর গেলর কাজটাও হবে না সেকেন্ড বারে, ঠিক আছে? কত গুণী আইলো গেল হলো, তারপরে খবর আইলো গেল ধা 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 ধা, মানে আইলো ধা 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 গেল ধা ধা। সেকেন্ড বারে যখন হবে গেল হবে ধায় ধা ধা, প্রথমবার হবে গেল ধানি, সেকেন্ড বার হবে গেল ধা ধা হলো। পরে খবর কোমল ধা শুধু ধা কোমল ধা খবর রাখে মাগা কে গা তা মাপা রে মাগা রে পেনাম রে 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 করি রেখাতে শুদ্ধ নি দিনে পাপা দুপুরে মাগা গা, ঠিক আছে? ব্যাস, এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। স্থায়ীটা আবার আমরা দেখে নিই, দেখে না ভালো করে দেখো কেমন হলো। আমি সারগামও বলে দেবো, বলে দিয়েছি, আর তার সাথে ফিঙ্গারিং করেও দেখিয়ে দিচ্ছি। তোমরা যেভাবে সুবিধা সেভাবে গানটা দেখো ভালো করে। বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে, আহা বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে, বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে, হে বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে।
তো গুণী আইল গেল, কত গুণী আইল গেল, খবর রাখে কে তারে। পেনাম করি পেনাম রে রে রে, পেনাম করি রে সাধু নি রে নি, দিনে পাপা দুপুরে মা গা গা, পেনাম করি দিনে দুপুরে। আবার হবে স্ট্যাঞ্জারটা সেকেন্ড বাই রিপিট। বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে, আহা বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে। আবার হবে বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে, হে বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে। কত গুণী আইল গেল, কত গুণী আইল গেল, খবর রাখে কে তারে। কে গা তা মা পা রে মা গা রে হলো কে তারে, পেনাম করি দিনে দুপুরে। বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে। আবার হবে বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে। হলো, এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। চলে আসছে গানে এবার সেকেন্ড পার্ট শুরু হচ্ছে প্রথম অন্তরা। বলি বেলিয়া তলের যামিনী রায়, বাঁকুড়া রাম কিঙ্কর বেজ, তারা জগৎটাকে দিখাই দিল আঁকা ঝোঁকায় নাই আর কেউ। আবার হবে বলি বেলিয়া তলের যামিনী রায়, বাঁকুড়া রাম কিঙ্কর বেজ, তারা জগৎটাকে দিখাই দিল আঁকা ঝোঁকায় নাই আর কেউ। কত গুণী আইল গেল, কত গুণী আইল গেল, খবর রাখে কে তারে। প্রণাম করি দিনে দুপুরে। দেখিয়ে দিচ্ছি, এই যে ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টে আসবো, একটা মিউজিক পার্ট নেবো, সে বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে, এই লাইনটায় মিউজিক পার্ট নিতে হবে দুবার, ঠিক আছে? আবার হবে বাঁকুড়ার, ঠিক আছে? চলে আসছে গানের সেকেন্ড পার্ট। বলি গাগা বেলিয়া গাগা মা তলের মা গাগা যামিনী গাগা গা রায় কোমল রে রে, বাকু গামা রার মাগা রাম গামা কিঙ্কর কিং মামা কর গাগা বেজ গা কোমল রে, তারা কোমল রে রে জগৎ কোমল রে গা গা জগৎটাকে মামা দিখাই গা মামা দিল গামা আঁকা, শুদ্ধ ধা কোমল ধা আঁকা ঝোকাই মা গামা নাই, শুদ্ধ ধা কোমল ধা নাই আর মাগা কেউ গা গা। এই স্ট্যাঞ্জাটা আবার দুবার হবে, একই নোটেশন একই কথা হবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্ট আবার দেখিয়ে দিচ্ছি, প্রথমে মিউজিক দিতে হবে। হয়ে গেল আমাদের দুবার মিউজিক। তারপরে বলি বেলিয়া তলের যামিনী রায়, দেখে নাও কেমন হবে সেকেন্ড পার্ট। বাঁকুড়া রাম কিঙ্কর বেজ হলো। তারপরে তারা জগৎটাকে দিখাই দিল আঁকা ঝোঁকায় নাই আর কেউ। আবার হবে বলি বেলিয়া তলের যামিনী রায়, বাঁকুড়া রাম কিঙ্কর বেজ, তারা জগৎটাকে দিখাই দিল আঁকা ঝোঁকায় নাই আর কেউ। বলে আবার সেই ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা, আহা কত গুণী আইলো গেল। এই যে লাইনটা আমি তোমাদের শিখিয়েছি, আবার সেই লাইনটা আবার হবে, আহা কত গুণী, আহা কত গুণী আইলো গেল। আবার হবে, আহাটা হবে না, কত গুণী আমি তোমাদের ফার্স্ট পার্ট দেখিয়ে দিয়েছি, সে একই নোটেশন একই কথা, কত গুণী আইলো গেল খবর রাখে কে তারে, পেনাম করি দিনে দুপুরে। আবার বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে। আবার হবে বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে, ঠিক আছে? তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট। চলে আসছি গান এবার থার্ড পার্ট, সঞ্চারী। বলি ছাতনার চণ্ডীদাস, সোনামুখীর মনোহর দাস, আর মহোৎসবের বাউল গুলার গাইন শুনে লাগ যাবে ত্রাস। আবার হবে বলি ছাতনার চণ্ডীদাস, সোনামুখীর মনোহর দাস, আর মহোৎসবের বাউল গুলার গাইন শুনে লাগ যাবে ত্রাস। ঠিক আছে, এটা বলে আবার সে ফিরে যাব, আহা কত গুণে আইলো গেল। আবার এইমাত্র তোমাদের যে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট শেষ হওয়ার সময় আবার বসিয়েছি, বসিয়ে আমি দেখালাম যেটা বসাতে হবে, সেই নোটেশন সেই লাইন আবার রিপিট হবে থার্ড পার্ট শেষে, ঠিক আছে? তো হয়ে গেল আমার থার্ড পার্ট। থার্ড পার্ট আবার আমরা দেখে নিই কেমন হবে, মিউজিক দিতে হবে, আবার হবে, বলি ছাতনার, দেখে না কেমন, বলি ছাতনার চণ্ডীদাস, সোনামুখীর মনোহর দাস, আর মহোৎসবের বাউল গুলার গাইন শুনে লাগে যাবে ত্রাস। আবার হবে বলি ছাতনার চণ্ডীদাস, সোনামুখীর মনোহর দাস, আর মহোৎসবের বাউল গুলার গাইন শুনে লাগে যাবে ত্রাস। তারপরে আবার সেই আহা কত গুণী আইলো গেল, আবার হবে কত কত থেকে কত গুণী আইলো গেল খবর রাখে কে তারে, পেনাম করি দিনে দুপুরে, বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে। আবার হবে বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে। না, এই ছিল আমাদের থার্ড পার্ট। তো মানে প্রতিবার যখন ফার্স্ট পার্টগুলো শেষ হবে, শেষের সময় আবার বসে যাবে সেই ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথায়, আহা কত গুণে আইলো গেল, আবার হবে কত গুণে আইলো গেল খবর রাখে কে তারে, পেনাম করি দিনে দুপুরে। যে এইমাত্র মানে ফার্স্ট পার্ট আমি শিখিয়ে দিয়েছি, সে একই নোটেশন একই কথাই বসবে, সেজন্য নোটেশন মুখে বলছি না, শুধু ফার্স্ট পার্টটা আমি গেয়ে দিচ্ছি মুখে বলে বলে, ঠিক আছে? তো চলে আসছে গানের লাস্ট পার্ট, আমাদের শেষ অন্তরায়। বলি বিষ্ণুপুরের জ্ঞান গোসাই, হিদাকের গোপেশ্বর বারুজ্জা, তারা গাইন গায়ে দিখাই দিল বাঁকুড়ার মাটি কি সচ্চা। বলি বিষ্ণুপুরের জ্ঞান গোসাই, হিদাকের গোপেশ্বর বারুজ্জা, তারা গাইন গায়ে দিখাই দিল বাঁকুড়ার মাটি কি সচ্চা। ঠিক আছে, তারপর আবার বলে আবার সে ফিরে আসবো, আহা কত গুণে আইলো গুলো, আবার সেই নোটেশন একই কথায় ফিরে আসবো। তো আবার সেই মিউজিক নিতে হবে থার্ড পার্ট শেষে লাস্ট পার্টে ধরার সময় আবার হবে, ঠিক আছে? বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে, বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে, এই লাইনটা দুবার মিউজিক পার্ট নিয়ে চলে আসছি গানের লাস্ট পার্ট। বলি গা গা বিষ্ণু গা মামা পুরের গা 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 জ্ঞান গা গা গোসাই গা কোমল রে রে গোসাই হিদা গামা কের মাগা গোপেশ্বর গামা মামা বারুজ্জা বারু গা গা যা কোমল রে তারা কোমল রে রে গাইন কোমল রে গা গা গায়ে গামা দিখাই গামা মা দিল গামা বাকু শুধু দা কোমল দা বাকু শুধু দা কোমল দা মা বাকু রার গামা মাটি শুধু দা কোমল দা মাটি কি মা সচ্চা গা গা। ঠিক আছে, হয়ে যাচ্ছে আমাদের লাস্ট পার্ট। তো এই ছিল আমাদের লাস্ট পার্ট। তো লাস্ট পার্ট আবার আমরা দেখে নিই কেমন হলো। আবার সেই মিউজিক নিতে হবে, আবার হবে, ঠিক আছে। তো লাস্ট পার্ট হবে বলি বিষ্ণুপুরের জ্ঞান গোসাই হিদাকের গোপেশ্বর বারুজ্জা। দেখে না কেমন, দেখো তাহলে বারুজ্জা তারা গাহিন গায়ে দিখাই দিল বাঁকুড়ার মাটি কি সচ্চা। আবার হবে বলি বিষ্ণুপুরের জ্ঞান গোসাই হিদাকের গোপেশ্বর বারুজ্জা তারা গাহিন গায়ে দিখাই দিল বাঁকুড়ার মাটি কি সচ্চা। হলো। তারপর আবার ফিরে আসবো। আহা কত গুণী আইল গেল, কত গুণী আইল গেল, আইল গেল, হলো। আবার হবে আহা, মানে আবার দেখিয়ে দিচ্ছি, আহা কত গুণী আইল গেল, আবার হবে কত গুণী আইল গেল খবর রাখে কে তারে, পেনাম করি দিনে দুপুরে। আবার ফিরে আসবো ফার্স্ট পার্ট, ফার্স্ট লাইন একই কথায়, বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে। আবার হবে বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে। আবার হবে বাঁকুড়ার মাটিকে পেনাম করি দিনে দুপুরে। ঠিক আছে, আশা করছি কোনো বুঝতে তোমাদের অসুবিধা হবে না। তো ভিডিওটি যখন দেখবে কোনো জায়গায় স্কিপ না করে বাদ না দিয়ে পুরো ভিডিওটি ভালো করে দেখবে বারে বারে, নিশ্চয়ই তোমরা শেখানোটা ভালো করে বুঝতে পারবে, কোনো অসুবিধে হবে না। ঠিক আছে, তো বাউল গান, ফোক সং তোমরা সবাই জানো, মানে ভাষাটাই এরকমই হবে। ঠিক আছে, তো ভাষাটা মানে বাউল গানের মতনই করে গাইতে হবে, যেরকমভাবে আমি গেয়ে দেখালাম ঠিক সেভাবেই গাইতে হবে ফোক সং বলে।
তো ভিডিওটি এখানেই শেষ হচ্ছে, গানটাও এখানে শেষ হলো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, প্রচুর শেয়ার করো, আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে রেখো। তার সাথে আরও একটি কথা, অনেকেই কিন্তু আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো এমনি, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ মনে করে আমার চ্যানেলকে আগ্রহে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো পরবর্তী নতুন নতুন ভিডিওগুলির জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তুমি হয়তো খুব সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।